বন্ধুরা, আমি চলে এলাম তোমাদের মিনা দিদি ভাই। তো দেখো ওয়েদারটা খুব সুন্দর, আর এই সুন্দর ওয়েদারে একটু বাইরে বেরিয়েছি। শ্রাবণ স্কুল থেকে এসে ঘুমিয়ে পড়েছে, তো একটাও ভিডিও নেই বুঝলে, একটাও বড় ভিডিও করা নেই। তাই ভাবলাম একটা ঘুরে ঘুরে বড় ভিডিও করে ফেলি আর তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখো বন্ধুরা, পুকুরটা তো একদম পানায় ভর্তি, তোমাদের আগের ভিডিওতেও দেখিয়েছি। তো বন্ধুরা, যে দিদিভাইদের পুকুর, সেই দিদিভাই এখন পুকুরের পানাগুলো একলা তুলছে, সেটাই তোমাদেরকে আজকে দেখাবো। চলে এসো এই। তো এত ভর্তি হয়ে গেছে পানাগুলো, তো সকাল থেকে বেচারি অনেক পানা তুলে ফেলেছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো 2-3 দিন ধরে তুলছে, আবার ভাত খেয়ে একটু রেস্ট না নিয়েই চলে এসেছে পানাগুলো তুলতে। তো তোমাদেরকে দেখাই, এসো। তো দেখো বন্ধুরা, কিভাবে পানাগুলোকে দিদিভাই টেনে টেনে উপরে মানে ধারের দিকে নিয়ে আসছে, নিয়ে আসে আবার সেগুলোকে কিভাবে তুলছে। তো সকাল থেকে এই প্রস্তুতি চলছে, রান্না টান্না করে খেয়ে দিয়ে একটু করে না রেস্ট নিয়ে আবার বেচারি তুলতে চলে এসছে। পুরো পানাটা একদম ভর্তি। তো বন্ধুরা, তোমাদেরকে বলছি, তোমরা সাহায্য করতে যদি পারো তো চলে এসো এই পানাগুলো তুলতে। তো দেখতেই পাচ্ছ তো কিভাবে মানে সকাল থেকে লেগে আছে এটার প্রতি, জানি না কবে শেষ হবে। তো আমরা সবাই জানি পানা একদম রাতারাতি ভরাট হয়ে যায়। তো দেখা যাক কবে শেষ হয় এই পানা তোলাটা। তো দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে পানাটা নিয়ে আসছে, বন্ধুদেরকে দেখাও। দড়িতে ঢিল বেঁধে পানাগুলোকে কিভাবে টেনে নিয়ে আসছে, ওগুলো নিয়ে এসে তারপরে আবার
এগুলা কি বড় ঢিলি মারছে একদম সেরকমই? ও।
ওই তো ওই ঢিলটা দিয়েই তুলে নিয়ে আসছে। আগের বারে এতটা ছিল না, তো পানাগুলো টানলেই সরে সরে আসছিল, আর এবারে এতটাই ভর্তি জমাট বেঁধে হয়ে গেছে আর কি, ওগুলো টেনে নিয়ে আসলেও ওগুলো আসছে না মোটেই, ওগুলো রয়ে যাচ্ছে। ওগুলোকে ওই জন্য দড়ি বেঁধে, দড়িতে ঢিল বেঁধে ওগুলোকে সামনে নিয়ে আসছে। তো বন্ধুরা দেখো, খুবই সাধারণ ভিডিও একটা আজকে তোমাদেরকে দিলাম। তো আজকে কোথাও বেরানো নয়, কোথাও কিছু নয়, আজকে একদম বাড়ির সামনে সুন্দর ওয়েদারে ঝিরঝির করে আবার বৃষ্টিও পড়ছে, দারুণ ওয়েদারটা হয়ে। তো বন্ধুরা চলো, ভিডিওটা আজকে এই পর্যন্তই ছিল। এখন বাড়ির দিকে রওনা, তার সঙ্গে সঙ্গে ভিডিওটাই শেষ। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ রইল ভিডিওটা দেখার জন্য। চলো টাটা।